যেসব গুল সেই আমাকে বারবার আনন্দবাজার টেনে নিয়ে আসে। মাছের সাইজটা কি অসাধারণ সুন্দর। এরকম ট্যাংরা পাইলেই মন খুশ হয়ে যায়। দেখেন 10-12 হাত পানির গভীরেও এই যে পুঁটি চলে এসেছে। ভাবছিলাম হয়তো ট্যাংরা হবে। আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ পর লাইভ হিট। বিশাল মানে সত্যি বিশাল অস্থির সাইজের ট্যাংরা। জোয়ার আসছে, ভরপুর ট্যাংরা পাচ্ছি। এই যে মাছগুলা মোটামুটি হয়তো 300 গ্রামের মতো হবে। আসসালামু আলাইকুম। আজকে মাছ শিকার করতে আসলাম আনন্দবাজার। এই যে আনন্দবাজার দেখা যাচ্ছে সামনে, এখানে হাট বসে শনি এবং বুধবার। এই যে সামনে মেঘনা নদী, এই সামনে মহসিন ভাই নৌকা নিয়ে অপেক্ষা করছে। আজকে রমজানের আগে শেষবারের মতো আনন্দবাজার আসলাম। ওই যে দেখেন সামনে ওই বাসে দুইজন শিকারী মাছ শিকার করছে। যারা বাসে বসে মাছ শিকার করতে চান তারা এখানে বসে মাছ শিকার করতে পারবেন। এখন আমরা নৌকার কাছে যাচ্ছি। এই যে দেখেন বাঁশের উপর বসে তিনজন শিকারী মাছ শিকার করছে। আমরা এই কচুরি ঠেলে নৌকা নিয়ে এই যে সামনে চলে আসলাম। এখন এই যে ফ্রেশ এলপিজি গ্যাস, এই যে স্টোরেজ, এটার পিছনে গিয়ে ট্যাংরা এবং কালিবাউস শিকারের চেষ্টা করব। এখন পয়েন্টে গিয়ে বাকি আপডেট দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এই যে আজকে আনন্দবাজার চলে আসলাম। প্রথমে গুলশা ট্যাংরা দিয়ে যাত্রা শুরু। মাছটা শিকার করে খুবই আনন্দ পাচ্ছি। মাছটা হাতে নিয়ে দেখেছি যেসব গুল সেই আমাকে বারবার আনন্দবাজার টেনে নিয়ে আসে। মাছের সাইজটা কি অসাধারণ সুন্দর, দেখলেই মন ভরে যায়। এই বড়শি ব্যবহার করছি লিরেন 6, সিরান 8 দিয়ে খোট মিস হচ্ছিল। তারপর বড়শি চেঞ্জ করে ছোট বড়শি লাগানোর সাথে সাথে সফলতা। এভাবে মাছ শিকার চলতে থাকবে। আমরা আজকে একটা নতুন স্পটে মাছ শিকার করব, ফ্রেশ কোম্পানির। এই যে এখানে একটু ভাঙ্গা নদীতে, এখানে জায়গাটা ভেঙে গেছে, যে দেখেন। তো এই ভাঙ্গা প্লেস মহসিন ভাই বললো যে এইখানে সামনে এই পয়েন্টে ভালো মাছ খায়, তো এই যে এখানে বসে মাছ শিকারের চেষ্টা করব এবং কি মাছ পাই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এই যে নতুন পয়েন্টে আসার সাথে সাথে একটা ট্যাংরা মাছ শিকার করলাম। মহসিন ভাই বলেছে এই যে সামনের এই পয়েন্টে ট্যাংরা এবং কালীবাউস হিট হয়, তো এই আশায় আছি। তো মোটামুটি একটা মাছ পেলাম ট্যাংরা। এভাবে মাছ শিকার চলতে থাকবে। এর সাথে আমাদের মাছের সংখ্যা 2।
একের পর এক ভালো সাইজের ট্যাংরা হিট হচ্ছে। যে মাছটা শিকার করে আনন্দিত। দেখেন মাছটা কি সুন্দর এখানে ফেলছে আর খাচ্ছে। মাটি থেকে 4 আঙ্গুল উপরে পাততে হয়। মাছটা হাতে নিয়ে দেখাচ্ছি, আসলে মোটামুটি ভালোই সাইজ। একা ভিডিও করা কঠিন, তারপরেও দেখানোর চেষ্টা। আলহামদুলিল্লাহ একের পর এক হিট হচ্ছে। এই যে আরেকটা ট্যাংরা ধরলাম, অসাধারণ সাইজের সুন্দর ট্যাংরা। ট্যাংরাটা নিচে রেখে দেখাচ্ছি, দেখেন মাছের লাফালাফি। যে আসলে এরকম ট্যাংরা পাইলে দিল খুশ হয়ে যায়, এরকম ট্যাংরা পাইলে মন খুশ হয়ে যায়। লাইভ হিট দেখাতে পারছি না একজন। এই জন্য দেখেন ট্যাংরাটার সাইজ কি, খুব সুন্দর সাইজ। আদার ব্যবহার করছি শুধু ডিম আর রুটি। একের পর এক মাছ হিট হচ্ছে। যে মাছ দেখেন সাইজ কি ট্যাংরার, অসাধারণ বড় সাইজের ট্যাংরা। মানে কি বলবো, এইসব মাছ আসলে বাজারে পাওয়াটা দুষ্কর, নদীর এরকম সাইজের ট্যাংরা। এখন তো ট্যাংরা মাছ চাষও হয়, কিন্তু এই সাইজের নদীর ট্যাংরা পাওয়াটা আসলে খুব কঠিন ব্যাপার। যে খুব আনন্দ পাচ্ছি মাছ শিকার করে। একের পর এক হিট হচ্ছে আলহামদুলিল্লাহ। যে বড় বড় সাইজের ট্যাংরা পাচ্ছি আজকে, আসলে খুব খুশি লাগছে, আনন্দ লাগছে। আসলে natural fishing এভাবে যদি টানে টানে শিকার করা যায়, এটা খুবই আনন্দদায়ক। এভাবে মাছ শিকার চলতেই থাকবে ইনশাল্লাহ। ট্যাংরা খুবই ভালো সাইজের, প্রায় এভারেজ সবই মোটামুটি সেম সাইজেরই এভারেজ। ওকে আছে লাইভ হিট সম্ভবত পুঁটি। হ্যাঁ দেখেন 10-12 হাত পানির গভীরেও এই যে পুঁটি চলে এসেছে। ভাবছিলাম হয়তো ট্যাংরা হবে, ট্যাংরা ডাইরেক্ট তলে নিয়ে যায়, আর এই যে পুঁটি আস্তে আস্তে খায়। এ দেখেন ছোট মিডিয়াম সাইজের পুঁটি। লাইভ হিট দেখানোর চেষ্টা, সফল হলাম আলহামদুলিল্লাহ। ও না, আছে আছে এই যে পুঁটি, এই যে আরেকটা লাইভ হিট। ট্যাংরা সম্ভবত চলে গেছে, পুঁটি আর চলে আসছে। যাক, তা যা পাই আলহামদুলিল্লাহ। নদীতে মাছ খেলেই খুশি, এভাবে মাছ শিকার চলতে থাকবে।
এখন 12টা 32 বাজে। এখানে মোটামুটি ভালোই ট্যাংরা পেয়েছিলাম, কিন্তু এখন খাওয়া টোটালি বন্ধ হয়ে গেছে। তো এখন মাছ খায় না, এখান থেকে চলে যেতে চাচ্ছিলাম, কিন্তু আনফর্চুনেটলি দেখেন এই কচুরির মধ্যে আটকা পড়ে গেছি। একটু ভয় ভয়ও লাগতেছে।
যতদূর চোখ যায় শুধু কচুরি আর কচুরি। কিছুক্ষণের মধ্যে আশা করি জোয়ার শুরু হবে। জোয়ার শুরু হলে হয়তো কচুরিগুলি সরে যাবে। আর যদি এই কচুরি না সরে তো আজকে কপালে বিপদ আছে। এই কচুরি ভেঙে মানে নৌকা নিয়ে যাওয়া আমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। এখন শুধু প্রার্থনা যে আসলে আপনারা এই সিজনে মানে এখন যে সময়, এখন কচুরির বংশ বিস্তারের সময়, এই সময়টা নদীতে নৌকা নিয়ে মাছ ধরার সময় মাছ না ধরাই ভালো নৌকা দিয়ে, কারণ এরকম কচুরির মধ্যে বাটে পড়ে যেতে হয়, আটকা পড়ার একটা চান্স থাকে। এখন শুধু আল্লাহ আল্লাহ করছি আর অপেক্ষা, জোয়ার আসলে যদি পরিষ্কার হয় তারপরে এখান থেকে যেতে পারবো। আর কি করার, এখন আর মাছ পাই না, এখানে বসে বসে অপেক্ষা। কচুরি যদি সরে তারপর আবার চলে যাব এখান থেকে। এখন 1টা বাজে, এই যে অনেকক্ষণ পর একটা মাছ পেলাম, ট্যাংরা। কিছুক্ষণ পর জোয়ার শুরু হবে, আশা করি আরও মাছ পাবো। আর মাছটা হাতে নিয়ে দেখাচ্ছি, হাতে না নিচে নিয়েই দেখাচ্ছি যে ট্যাংরাটা অসাধারণ সুন্দর সাইজের। এগুলা বাসায় নিয়ে খাবো ইনশাল্লাহ। এরকম মাছ শিকার চলতে থাকবে। এখন হয়তো মাছ কিছুটা চেপেছে, আবার মাছ শিকার শুরু করব। একটা মাছ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ পর লাইভ হিট, কারণ ক্যামেরা অন করলেই আর মাছ পাই না, আর ক্যামেরা বন্ধ করার সাথে সাথে আবার মাছ পাওয়া শুরু করি, এরকম অবস্থা। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে মাছ শিকার করে দেখানোর চেষ্টা। আর ভিডিও করলে মাছ কম পাওয়া যায়, তারপরও ভিডিও না করলে তো আর হলো না, আপনাদের যদি না দেখাতে পারলাম। এই যে সুন্দর মেঘনা নদীর বড় বড় ট্যাংরা, কীরকম শব্দ করছে, অস্থির সাইজের ট্যাংরা, অস্থির সাইজের। আলহামদুলিল্লাহ বিশাল বড় একটা ট্যাংরা শিকার করলাম, সম্ভবত আজকের দিনে সবচেয়ে বড় ট্যাংরা। শব্দটা শুনতে পাচ্ছেন কিনা জানি না, বিশাল ট্যাংরা এটা, বিশাল, আসলে বিশাল মানে সত্যি বিশাল, অস্থির সাইজের ট্যাংরা। জোয়ার আসছে, ভরপুর ট্যাংরা পাচ্ছি, ট্যাংরা বাদে অন্য কোনো মাছ পাই না। আসলে খুবই আনন্দদায়ক একটা দিন যাচ্ছে। ক্যামেরা বন্ধ করলেই মাছে খায়, আর ক্যামেরা অন করলে শুধু ব্যাটারি নষ্ট হয়। ক্যামেরা অন করলে আর মাছ পাই না। তারপরেও লাইভ হিট মাছের মানে মাছ তোলার পরের অবস্থা আপনাদেরকে দেখালাম। আলহামদুলিল্লাহ মাছটা ধরে খুব খুশি।
অস্থির সাইজের ট্যাংরা, অস্থির। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। চলছে এরকম ভরপুর শিকার চলতেই থাকবে এইভাবে ইনশাল্লাহ। এখন আর ভিডিও করব না, এখন কিন্তু মাছ ধরার চেষ্টা করব। তো শেষে যদি উল্লেখযোগ্য কোনো বড় মাছ পাই ওটা দেখাবো, বা শেষে কি মাছ পেলাম এগুলো দেখাবো ইনশাল্লাহ। আজকের মতো মাছ ধরা শেষ। আজকে মোটামুটি তেমন বেশি মাছ পাই নাই। নদীতে প্রচুর কচুরিপানা থাকায় মাছ ধরা ব্যাহত হয়েছে। তারপর মোটামুটি তাও আজকে খুব ভালো সাইজের কিছু ট্যাংরা মাছ পেয়েছি। এই মাছগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে মাছগুলা মোটামুটি হয়তো 300 গ্রামের মতো হবে, হয়তো বড় মাছ পাই নাই। তারপর ট্যাংরার যে সাইজ খুবই অসাধারণ। আনন্দবাজার আসলে আমাকে এই বড় বড় ট্যাংরাগুলো বারবার টেনে নিয়ে আসে। তো মোটামুটি যাই মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। আর এক জায়গায় কত ভিডিও আপনাদের দিব আসলে, এখানে আসলে আমার আসতে ভালো লাগে, কারণ এই বড় বড় ট্যাংরাগুলা একমাত্র এখানেই পাওয়া যায়। আর কোনো ভালো স্পট চিনি না যেখানে গিয়ে টেংরা মাছ শিকার করব। আর সারাদিনের অ্যাক্টিভিটি যতটুকু সম্ভব ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।